চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা অনেকেই এখন যে বর্তমানে টাইফয়েডের ভ্যাকসিন দিচ্ছে, এই ওয়েবসাইটটি কিভাবে মোবাইল থেকে নিবন্ধন করবেন আজকে আমি আপনাদের সেটা দেখাবো। এর জন্য আমাদের যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। আমরা দেখেন এই নিচে ক্রোম ব্রাউজারে প্রবেশ করি। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পরে আমরা এখানে দেখেন এই সার্চ বার আছে, এখানে আমরা প্রবেশ করি। এখান এখানে আমরা লিখব typhoid, T I F E R typhoid vaccine. Typhoid vaccine লেখার সাথে সাথে এখানে আসবে টাইফয়েড ভ্যাকসিন। দেখেন এ প্রথমটা, এরপর নিচেরটা আছে টাইফয়েড ভ্যাকসিন রেজিস্ট্রেশন। এই রেজিস্ট্রেশনের উপরে আমরা ক্লিক করব। রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করার পরে আমাদের একটা এইভাবে ইন্টারফেসে নিয়ে আসবে। দেখেন আমরা এই যে প্রথমেই দেখেন টাইফয়েড ভ্যাকসিন স্বাস্থ্য অধিদপ্তর, এখানে আমরা প্রবেশ করব। এখানে আমরা প্রবেশ করব। একটু অপেক্ষা করেন, আমাদের এই ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখেন আমরা এই ওয়েবসাইটে চলে এসেছি। এখানে লেখা আছে টাইফয়েড ভ্যাকসিন, এইচপিডি ভ্যাকসিন, স্বাস্থ্যসেবা, সিটিজেন পোর্টালে স্বাগতম। এখন আমরা এই যে সবুজ কালার, এখানে আমরা ক্লিক করব। আমরা একটু নিচে আসব। নিচে এসে দেখব এই যে নিবন্ধন করুন, এখানে আমরা ক্লিক করব।
এখানে ক্লিক করার পরে এই দেখেন আসছে টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন ফর্ম আসছে। এই ফর্মটা পূরণ করতে হবে। প্রথমে কী করতে হবে, আপনার জন্ম নিবন্ধনের অনলাইন কপি দিয়ে এটাকে পূরণ করতে হবে। এখানে আছে দিন, তারপরে মাস, তারপরে বছর, এই এরপরে এই যে নারী পুরুষ অন্য অন্য দিতে হবে। তারপরে দেখেন এখানে এই যে ঘরের ভিতরে লেখা আছে V Z Y F W A, এইটাকে এই নিচের এই ঘরে কী করতে হবে, টাইপ করতে হবে। আমরা এটা টাইপ করতেছি, এটা আমাদের টাইপ হয়ে গেছে। দেখেন প্রতিটা লেটারই বড় হাতের। এরপরে আমরা কি করব, এই যে যাচাইকরণে আমরা ক্লিক করব। এখানে যাচাইকরণে ক্লিক করতেছি। যে পরবর্তী ফর্মে নিয়ে যাবে আপনাকে। পরবর্তী ফর্মের জন্য আমরা অপেক্ষা করি।